ভারত থেকে পালানোর হিড়িক, পগার পার হওয়ার হিড়িক, হুড়োহুড়ি হাকিমপুরে। স্বরূপনগরের হাকিমপুরে প্রত্যেক দিন শয়ে শয়ে হাজার হাজার অনুপ্রবেশকারী বাংলাদেশি এ বাংলায় দীর্ঘদিন বাস করেছে, এ বাংলার ভাতের থালায় ভাগ বসিয়েছে, আর এবার SIR শুরু হতেই পালাচ্ছে অনুপ্রবেশকারীরা। কেউ কথা বলতে পারেন না, কেউ মুখ খুলতে নারাজ, কেউ মুখ ঢাকছেন, কিন্তু লাগাতার রিপাবলিক বাংলা দেখিয়েছে কিভাবে অনুপ্রবেশকারীরা এ বাংলা ছেড়ে পালাচ্ছে ওপারে। লাগাতার রিপাবলিক বাংলা শুধুমাত্র একটা নির্দিষ্ট সীমান্ত নয়, এ বাংলার জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর থেকে শুরু করে নদিয়া, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় জেলায় সীমান্তবর্তী এলাকায় অনুপ্রবেশকারীরা পালাবার ছক কষছে, পালানোর চেষ্টা করছে। আর হাকিমপুরে হুড়োহুড়ি শুরু হয়েছে। গতকালও যে ছবি সামনে এসেছে আমাদের প্রতিনিধি তুলে ধরেছেন, দেখুন আপনারা।
গতকাল রাত কিংবা আজকের সকাল থেকেও আবারও বহু মানুষজন আসতে শুরু করেছেন এবং যারা একসময় অনুপ্রবেশ করেছিলেন ভারতে তাদের বেশ কিছু অংশ আজকের সকালেও দেখা যাচ্ছে এই হাকিমপুর চেকপোস্টে দাঁড়িয়ে রয়েছেন, অপেক্ষা করছেন বিএসএফ এর তরফ থেকে গ্রিন সিগন্যালের জন্য। বিএসএফ এর তরফ থেকে গ্রিন সিগন্যাল আসলে তাদেরকে পুশব্যাক করা হবে। পুশব্যাক করে তাদের যাবতীয় ডকুমেন্টস খতিয়ে দেখে তাদেরকে বাংলাদেশে বিডিআর এর হাতে তাদেরকে হ্যান্ড ওভার করা হবে। যে হোল্ডিং কাউন্টার রয়েছে বা হোল্ডিং পয়েন্ট রয়েছে বিএসএফ এর, সেখানে ঠিক যে চেকপোস্ট, মূল যে চেকপোস্ট একটু দেখানোর চেষ্টা করো দীপঙ্কর, এই চেকপোস্ট থেকেই মূলত তারা ক্রস করবেন, তারা ডকুমেন্টস দেখাবেন, ডকুমেন্টস দেখিয়ে ক্রস করবেন। কিছু হোল্ডিং কাউন্টার করা হয়েছে যেখানে একাধিক মহিলারা বসে রয়েছেন। দিদি মুখ ঢাকছেন কেন? চলে যাচ্ছেন কেন?
আসছি।
কোথা থেকে এসছেন?
কি বলবো আমি, কি কেন মুখ ঢাকবো?
মুখ ঢাকছেন কেন? এ কি? হ্যাঁ, কোথা থেকে এসেছিলেন? কোথা থেকে আসছেন?
সাঁতরাগাছি থেকে।
হ্যাঁ, কোথা থেকে আসছেন? কি বলছেন? কোথা থেকে আসছেন দাদা?
সাঁতরাগাছি থেকে।
কথা বলতে পারেন না?
না,
হ্যাঁ, কথা বলতে পারেন না? কি হলো, চলে যাচ্ছেন কেন? কি হলো, কি সমস্যা? সাঁতরাগাছি থেকে। তাহলে চলে যাচ্ছেন কেন, পালাচ্ছেন কেন?
পালাচ্ছে কোথায়?
হ্যাঁ, চলে যাচ্ছেন কেন? কে বারণ করছিল আপনাকে কথা বলার জন্য?
কেউ বারণ করে নাই।
তাহলে বলুন কোথা থেকে এসেছেন?
সাঁতরাগাছি থেকে এসেছি।
সাঁতরাগাছিতে কবে থেকে থাকছিলেন?
এই দু বছর মতো।
দু বছর। কোন রাস্তা থেকে এসেছেন?
চোরাই চোরাই রাস্তা, চোরাইভাবে
হ্যাঁ, কোন রাস্তা থেকে?
চোরাইভাবে এসেছি।
কোথা থেকে আসছেন? কথা বলতে পারেন না? একদমই হপার বলতে পারেন না? বলতে চাইবেন কিছু? ক্রস করবেন? আপনি দাঁড়িয়ে আছেন, কতক্ষণ অপেক্ষা করছেন?
অদ্ভুতভাবে তারা বসে রয়েছেন, কেউ মুখ ঢাকছেন, কেউ দাঁড়িয়ে রয়েছেন, কেউই কথা বলতে পারছেন না, কারোরই মুখ থেকে আওয়াজ বের হচ্ছে না। হাকিমপুর চেকপোস্টে কয়েকজন আসছেন যারা নিজেদেরকে স্থানীয় পরিচয় দিচ্ছেন, কিন্তু আদপে তারা স্থানীয় কিনা আমরা শিওর নই, এবং তারা বলে দিচ্ছেন যে এখানে কেউ কথা বলবে না, এবং যার জন্য হঠাৎ করেই তারা প্রত্যেকে কথা বলা বন্ধই হয়ে গেছে। কেউ কথা বলতে পারছে না, কেউ বলছে না কিছু বলবেন না, এবং তার জন্য তারা চুপ করে গেছেন, মুখে কুলু পেটে দিয়েছেন। কোথা থেকে এসেছেন? কথা বলতে পারেন? কোথা থেকে এসেছেন? দেখো, গতকাল বা গত পরশুদিন পর্যন্ত এই হাকিমপুর চেকপোস্টের ছবিটা ছিল আলাদা, সবাই কথা বলতে পারে, সবাই বলছে আমরা বাংলাদেশ থেকে এসেছি। আজকে একজন মুখ ঢাকা দিয়ে বসে শুয়ে পড়েছে। দাদা কোত্থেকে এসেছেন? কথা বলতে পারেন না? ঘাড় নাড়তে কেন?
এর সাথে বলবো না।
কি করেছি আমরা? কি দোষ করেছি? কে বলেছে আমরা দোষ করেছি? আমরা কি খারাপ মানুষ? দেখো কি সুন্দর, মানে একদম নিরীহ উত্তর যে আপনাদের সঙ্গে কথা বলা যাবে না। অদ্ভুত, মানে এর থেকে নিরীহ উত্তর আর কেউ হয় না। অন্তত উনি বললেন না যে আমি কথা বলতে পারি না, উনি বললেন আপনার সঙ্গে কথা বলা যাবে না। এখানে প্রত্যেকে যারা এসছে তারা বলছেন যে আমরা কথা বলতে পারি না। এদিকে সকাল থেকে তুমি দেখতে পাচ্ছ বিস্কিট, লাগেজ থেকে শুরু করে সমস্ত জিনিসপত্র নিয়ে তারা এখানে বসে রয়েছেন। তারা এখানে এখানে তারা এখানে তারা অপেক্ষা করছেন বিএসএফ এর গ্রিন সিগন্যাল আসবে, এবং সেই গ্রিন সিগন্যাল আসলে তাদেরকে বুশব্যাক করা হবে বাংলাদেশে।
কাছে গিয়ে বা দূর থেকে হাঁক দিয়ে ডাকলেও হাকিমপুরে কথা বলতে নারাজ অনুপ্রবেশকারীরা। এতদিন হাঁক দিয়ে ডাকা হয়েছে, সাড়া পেয়েছেন, আর এবার পালাচ্ছেন তারা। হাকিমপুরে প্রতিনিধি পিঙ্কির প্রতিবেদন দেখলেন, কিন্তু শুধু কি এখানেই থেমে না, একের পর এক সীমান্তবর্তী এলাকায় এই অনুপ্রবেশকারীদের পগার পার হওয়ার ছবি আরও দেখাবো। এই স্বরূপনগরের হাকিমপুর চেকপোস্টের ছবি সহকর্মী ইন্দ্রাশিসকে তুলে ধরেছেন, দেখুন।
অত জিগে কি হবে দাদা, বাড়ি যাচ্ছি, বাড়ি যেতে দেন না ওরকম।
কোথায় বাড়িটা? বাড়িটা কোথায়?
বাড়ি বলে তো দিলাম, আর শোনেন না, খুলনায় বাড়ি আর কোথায় বাড়ি দাদা?
কোথায় কোথায় কোথায়? হ্যাঁ হ্যাঁ, খুলনায়।
খুলনায় বাড়ি আর কোথায়?
এখানে এখানে আপনার ভোটার কার্ড, আধার কার্ড এগুলো আর রয়েছে?
না না,
এখন বাড়ি চলে যাচ্ছেন তাই তো?
হুম, যাচ্ছে এখানে ইয়ে কাগজের সমস্যা হচ্ছে বলে তাই কি এখন থাকতে দেবে না, এনআরসি না কি হচ্ছে এটা।
কেন? হ্যাঁ, ও এসআইআর এর জন্য।
হুম হুম,
বাংলাদেশের পরিচয়পত্র আছে, দেখাবেন একটু?
এখানে নেই, আমি যখন লাগবে আমি তখন দেখা দেবো।
আচ্ছা, এখানে কি পরিবার নিয়ে থাকতো?
হ্যাঁ, এরা বিবি বাচ্চা রয়েছে।
বাচ্চা টাচ্চা সবাই আছে না? কারোর মাধ্যমে এসেছিলেন?
হ্যাঁ, ওই ভাটা ঠিকাদার যারা, তাদের তারা নিয়ে আসছিল ওই ভাটায় কাজ করানোর জন্য।
আপনারা তো টাকা দিয়েছিলেন।
দিয়েছিলাম ওই দু হাজার না তিন হাজার করে নিয়েছিল, মানে
আচ্ছা, এখানে এখানে কত বছর থেকে আছেন ভারতে?
বললাম তো চার বছর সাড়ে চার বছর কলকাতা।
কোথায় কোথায় ছিলেন? কলকাতায়। আপনাদের কাছে ভোটার কার্ড, আধার কার্ড এগুলো আছে?
বাংলাদেশের পরিচয়পত্র আছে?
হ্যাঁ, বাংলাদেশে তো আছে। শুধু আসছিলাম একটু ওই চিকিৎসা হওয়ার জন্যে, মেন উদ্দেশ্য আমার ওয়াইফের খুব সমস্যা, তারপরেও সেই আবার ফের এই এই যা অবস্থা হয়েছে, তো এমনি তো থাকতে পারবো না, থাকতে দিচ্ছে না, সেই হিসেবে আমরা চলে যাচ্ছি।
কেন কেন থাকতে দিচ্ছে না?
এই যে আমাদের আমাদের কোনো কাঠ ফাট কিছু নিয়ে আমরা।
hakimpur Check Post বিভিন্ন জায়গায় অনুপ্রবেশকারীরা পগার পার হওয়ার চেষ্টা করছে, এপারে থেকেছে, ভাতের থালায় ভাগ বসিয়েছে। আর একটাই মূল মন্ত্র, ভোট দাও থাকো খাও। আর সেখানে তাদের ভোট দেওয়ার ক্ষেত্রে সহযোগিতা কারা করছে অনুপ্রবেশকারী বাংলাদেশিদের? খোদ পঞ্চায়েতের তরফ থেকে সুপারিশ করা হচ্ছে নথি তৈরি করে দেওয়ার জন্য। আধার কার্ড, ভোটার কার্ড তৈরি হয়ে যাচ্ছে তাদের। সহকর্মী অর্ণব, চণ্ডীতলা পঞ্চায়েত এলাকায় অনুপ্রবেশকারী বাংলাদেশিদের এপারে আসার পর নথি তৈরির ক্ষেত্রে সহযোগিতা করছে খোদ পঞ্চায়েত। দেখুন কি তুলে ধরেছে।
চার বছর হয়েছে।
চার বছর হয়েছে। আপনার এই কোলে এটা কি ছেলে? ছেলে কোথায় হয়েছে?
ওইখানে ডানকুনিতে।
আচ্ছা আচ্ছা। তা ছেলে হতে গেলে তো চিকিৎসা পরিষেবা নিতে হবে মানে মাকে, তা সেগুলো আপনি কিভাবে পেতেন?
এটা চণ্ডীতলা হাসপাতালে পেতাম।
পেতেন কি সরকারি হাসপাতাল থেকে?
হ্যাঁ, সরকারি হাসপাতালে।
সেখানে কিভাবে পেতেন আপনারা?
আমরা নিজেই যেতাম।
তা আপনাদের কাছে তো কোনো ডকুমেন্ট নেই, তা কিভাবে দিত?
ও পঞ্চায়েতের একটা লিখিত দিত, সে লিখিত দেখালে
আচ্ছা, কোন পঞ্চায়েত?
ডানকুনি পঞ্চায়েতে ভাড়া থাকে।
মানে আপনারা ভাড়া থাকতেন? তো পঞ্চায়েত থেকে লিখিত কি দিত জানেন?
হ্যাঁ, যে নিয়ে বাংলাদেশে এখানে চিকিৎসা হতে যাচ্ছে, একটু দেখেন এইভাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আপনাদের কাছে তো ভারতে কোনো মানে কাগজপত্র কি আছে?
কোনো কাগজপত্র।
তা কাগজপত্র ছিল না, তাও প্রধান লিখে দিয়েছিল?
হ্যাঁ, উনি বলছে এবার দিলাম, এরপরে চেষ্টা করো কাগজ করার জন্য। আমরা চেষ্টা করিনি, থাকবো না বলে।
আচ্ছা, তা এমনি চিকিৎসা পরিষেবা সব কিছু ঠিকঠাকভাবে মানে পেয়েছেন?
হ্যাঁ, চিকিৎসা।
সরকারি হাসপাতাল থেকে যা যা পাওয়া সব কিছু পেয়েছেন?
হ্যাঁ, এটা মিছে কথা বলবো না, এটা পেয়েছি।
আচ্ছা আচ্ছা। জন্ম সার্টিফিকেট হয়েছে?
তা জন্ম সার্টিফিকেট হয়েছে।
তাহলে হয়নি, তাই তো? আপনার নাম?
আমার নাম মনিরুল।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।